I don't wanna fight no more. Nah, oh nah, nah, oh.
The mix guy is from Malaysia, Indonesia.
I need your help.
মানে ইলিগেলি আসছি, যদিও আসা ঠিক হয় না, এখানে কেউ এখানে আসতেছে না,
Allah,
কারণ এখানে টোটালি কোভিড নাইন্টিনের জন্য, করোনার জন্য এটা পুরোই লক।
yeah.
সবাই খুব ইয়াং, কারণ হচ্ছে বয়স্ক লোকদের যুদ্ধ হয় না। তারপরে মুসলিমদের কবরগুলো আরবিতে লেখা আর খ্রিস্টানদের ক্রুশ চিহ্ন দেওয়া।
Forgive me, Allah.
So আমরা এখন আছি ময়নামতি ওয়ার সিমেট্রি। আর ময়নামতি ওয়ার সিমেট্রি বলতে ইংলিশ কবরস্থান আমরা চিনে। আর আমাদের আছে mister Shubho, the mix guy is from Malaysia, Indonesia.
Mister Shubho
যদিও সে ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান না, সে বাঙালি।
I've been waiting, I've been hurting, 'cause I've been falling. I need your help. My heart is breaking, so tired of crying. Lord, I'm calling. I need your help. I don't wanna fight no more. I don't wanna fight this war.
By the এখন কিন্তু কোভিড নাইন্টিনের জন্য এখানে আসা টোটাল টোটালি নিষেধ। আর আমরা এখানে আসছি মানে ইলিগেলি আসছি, যদিও আসা ঠিক হয় না, এখানে কেউ এখানে আসতেছে না। সো আপনারা আসার চেষ্টা করবেন না, কারণ এখানে টোটালি কোভিড নাইন্টিনের জন্য, করোনার জন্য এটা পুরোই লক। সো যারা ভাববেন ইংলিশ কবরে আসবেন কোভিড নাইন্টিনের মধ্যে, সো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের কারো আসার দরকার নাই। কারণ আমরা এখানে আসছি, অথর লোক আসছে, এসে আমাদেরকে বলতেছে যে এখানে কেন আসছেন।
তো লোকাল থাকাতে আমরা
সো না, লোকাল বলা যাবে না। তারপর আমরা পিছনে গেট দিয়ে আসছি, এখন আমরা বের বের হয়ে যাব।
চুরি করে।
আর এখন যারা এখানে আসবেন আসার দরকার নাই, কারণ হচ্ছে এখানে এখন গেট লক ক্লোজ, করোনার জন্য কাউকে অ্যালাউ করতেছে না, তো আসার দরকার নাই। আর ময়নামতি ওয়ার সেমেট্রির সম্বন্ধে যারা জানেন না তারা একটু গুগল করে নেন। আর এখানে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা, এখানে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা শহীদ হয়েছেন মূলত তাদের কবর। এখানে টোটাল কবর সংখ্যা সাতশো সাঁইত্রিশ জন। আর উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধের সময় যারা শহীদ হয়েছে মূলত এখানে ওই সময় ওই পিরিয়ডের মধ্যে যারা শহীদ হয়েছে এখানে তাদেরকে কবর দেওয়া হয়। আর এখানে আপনার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক সব ধর্মের মানুষের কবর এখানে আছে। আর আমি দেখলাম ম্যাক্সিমাম সোলজারের বয়স হচ্ছে আপনার এবার উনিশ, বাইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, সবাই খুব ইয়াং। কারণ হচ্ছে বয়স্ক লোকদের যুদ্ধ হয় না, সব ক্ষেত্রে ইয়াংদের প্রায়োরিটি দেওয়া হয়।
Oh na na, oh na na, oh na na na. I don't wanna fight no more. I don't wanna fight this war.
Oh na na, oh na na, yeah. Astaghfirullah. Ah.
বুঝিনি আবার।
আমরা এখন হচ্ছে ময়নামতি ওয়ার সেমিট্রির পিছনের সাইডে। তো আমি যখন এই সামনে আসছিলাম ভাবছি সবগুলো কবর এখানে সামনে হবে, না পিছনে এখানে অনেক কবর আছে। তখন এখানে তো হিউজ কবর, টোটাল কবর সাতশো সাঁইত্রিশটা কবর। আর সবগুলো কবরে নাম, তারপরে এইজ, তারপরে মুসলিমদের কবরগুলো আরবিতে লেখা আর খ্রিস্টানদের ক্রুশ চিহ্ন দেওয়া। আর অনেকগুলোতে কোনো সিম্বল নাই, অনেকগুলোতে এইজ নাই, সিম্বল সবগুলো আছে যে কে কত সালে জন্ম করছে এই আর কি। আর এই এই জায়গাটা খুবই অর্গানাইজ আর অনেক সাজানো গোছানো, কারণ এখানে সব কিছু চলে ইংলিশদের রুল, মানে ইংলিশ ব্রিটিশদের আইনে চলে।
Forgive me, Allah. Ah, ah. I'm so broken, my wounds are open, my life is frozen. I need your help, 'cause people always let me down. I'm losing all my air right now. I'm suffocating, I might drown. I need your help. I don't wanna fight no more.
এখানে যারা যাচ্ছে ম্যাক্সিমাম মানুষের এজ উনিশ একুশ, সব ইয়াং, বাইশ সাতাইশ।
দেখছেন
So all right, ladies and gentlemen, boys and girls, আমরা ময়নামতি ওয়ার সেমিট্রি বা ইংলিশ কবর ঘোরা শেষ করে এখন আবার যাচ্ছি শহরের দিকে। তো আমরা অলরেডি কুমিল্লা ক্যান্টনমেন্ট চলে আসছি না, কেন পাড়ায় চলে আসছি, আমরা বাম দিয়ে যাবো কুমিল্লা শহরের দিকে।
ক্যানন ফেরে গেছে। এখন আমরা যাচ্ছি শাসন গাছা,
আর এটাকে বলে হচ্ছে শাসন গাছা, শাসন গাছা যাচ্ছি।
শাসন গাছা যাচ্ছি, এটা হচ্ছে জাগরপুরি দৃশ্য।